আসসালামু আলাইকুম। আজকে আমাদের ৫জন শিক্ষার্থী এম্বাসি বেস করে ভিসা ডেলিভারি ডেট পেয়েছে। তারা প্রত্যেকেই হচ্ছে আজকে এম্বাসিতে যুদ্ধ করে ভিসা নিয়ে আসছে। কারণ হচ্ছে যুদ্ধ বলতে তারা হচ্ছে প্রত্যেকেই হচ্ছে এম্বাসিতে তাদেরকে কোশ্চেন করেছে, কারণ হচ্ছে তারা নাট টেস্টে 100 নিচে ছিল। সবাইকে প্রত্যেকজনকে জাপানিসে কোশ্চেন করছে। তো তাদের কাছ থেকে জেনে নিয়ে আসলে কীরকম ধরনের কোশ্চেন করে, যাতে আপনারা যারা ভিডিওটা দেখবেন পরবর্তীতে তাদের যাতে উপকারে আসে। তো প্রথমে আমরা জেনে নেব, তুমি তোমার পরিচয় দিয়ে একটু যদি বলতা।
আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ, আমি নরসিংদী ব্রাঞ্চ থেকে এসেছি। আমি আজকে এম্বাসি ফেস করে ভিসা ডেলিভারি ডেট পেয়েছি।
আচ্ছা, তোমার প্রথমত আমি একটা জিনিস বলতে চাই, তোমাকে কি জাপানিজ ভাষায় কোশ্চেন করেছে?
জি স্যার, আমাকে জাপানিজ ভাষায় কোশ্চেন করেছে।
তোমার কি নাট টেস্টে কত ছিল যদি একটু বলো?
আমার নাইট টেস্টে শুধু 85 ছিল।
আচ্ছা, তো তুমি যে আজকে হচ্ছে জাপান এম্বাসিতে জাপানিজ ভাষায় কোশ্চেন করছে, আসলে কোন ধরনের কোশ্চেনগুলো করছে?
জি। আমাকে ফার্স্টে ঢোকার পরে আমাকে নাম জিজ্ঞাসা করছে, তারপর সাকুবুন পড়তে দিছে। সাকুবুন করার পরে আমাকে জাপানে উচ্চশিক্ষায় কেন যাব, তারপরে জাপানের সংস্কৃতি কালচার সম্পর্কে জিজ্ঞাসা করছে, জাপানের খাবার সম্পর্কে জিজ্ঞাসা করছে, তারপরে এই আরও অনেক বিভিন্ন ধরনের জাপানিজ ভাষায় কোশ্চেন করেছে ওনারা।
আচ্ছা, এই যে কোশ্চেনগুলো পারছো, আচ্ছা সেই ক্ষেত্রে মানে তুমি কার অবদানটা দিতে চাও যে Sun Japanese Training Center আসলেই তোমাদেরকে ওই রকম ভাবে প্রিপেয়ার করছিল কিনা?
হ্যাঁ, মানে Sun Japanese Training Center-এর অবদান অনেক, কারণ আমাদের যখন নাটে কম ছিল তখন ওনারা আমাদেরকে দিন রাত 24 ঘন্টা ক্লাস করিয়েছেন। ক্লাস করিয়ে জাপানিজ ভাষায় কোশ্চেনগুলো কীভাবে আসতে পারে, কোন ধরনের আসতে পারে, রাতে দিনে 24 ঘন্টা ক্লাস করে ওনাদের এখান থেকে আমরা শিখে আলহামদুলিল্লাহ আজকে এম্বাসিতে গিয়ে সেই ওনারা যেভাবে আমাদেরকে সাজেশন করেছে, যেভাবে শিখিয়েছে, এইভাবে দিয়ে ভিসা ডেট পেয়েছি আর কি।
ধন্যবাদ। আরিফ, তুমি যদি একটু বলতা যে আসলেই কি নাট জেএলপিটি পাশ করাটা কি আসলেই জরুরি কিনা, যে সেই ক্ষেত্রে তোমাকে তো আমরা প্রত্যেকটা ক্লাসে গিয়ে বলতাম যে আরিফ তুমি একটু ভালো করে পড়াশোনা করো, তুমি তো নাট পাস করছো, কিন্তু যদিও নাট পাস করছো আমরা কিন্তু বলছি যে তোমার 100-র নিচে আছে, তুমি একটু ভালো করে পড়াশোনা করো। সেই ক্ষেত্রে আমরা কি তোমাকে সবসময় অবগত করছি কিনা, এবং একই সাথে আমি এই জিনিসটা তোমাকে বলতে চাই, আসলে কি নাট জেএলপিটি পাস করাটা কি জরুরি কিনা, তুমি যদি একটু বলতা।
স্যার, আমি যেটা মনে করি, জাপান যাইতে চাইলে মানে নাট জেএলপিটির বিকল্প নেই, মাস্ট বি এটা লাগবে। যদি হ্যাঁ, পড়াশোনা মানে এটা ভাষা শিখতেই হবে, রেগুলার ক্লাস করতে হবে।
এবং হচ্ছে পড়াশোনাটা কি আসলে জরুরি কিনা?
ভাষা শেখা ছাড়া জাপান যাওয়া কখনোই সম্ভব না।
এই যে Sun Japanese Training Center সবসময় ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু আপোষহীন, মানে সবসময় চেষ্টা করে যে প্রতিনিয়তই যাতে সব স্টুডেন্টের প্রেশার দিয়ে ল্যাঙ্গুয়েজটা শেখানোর ক্ষেত্রে। তো তোমাকে তো আসলে বলা হয়েছিল, হয়তো বা তুমি ওই সময় ওই সিরিয়াসলি নাও নাই। আমরা কিন্তু একটা আশ্বাস দিছিলাম যে আলহামদুলিল্লাহ তোমার সিও আসার সম্ভাবনা বেশি। কেন আসার সম্ভাবনা বেশি? আমরা সব ডকুমেন্ট জেনুইন দিছি এবং তুমি নিজে জেনুইন ব্যাংক দিছো, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বলেছি। তো সেটা প্রতিফলন তো তুমি দেখতেই পারছো যে সিও আসছে, আলহামদুলিল্লাহ আজকে ভিসা পেয়েছো। কেন ভিসার আগে কিন্তু তোমার অনেক একটা লং টাইম গেছে, যেটা হলো তোমাকে প্রিপারেশন নেওয়ার জন্য। আমাদের এর আগে অনেক এসব মোটামুটি জাপান চলে গেছে এবং হচ্ছে যাবে সামনে, অক্টোবর সেশনে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট দাঁড়িয়ে গেছে, মানে সবাই ওরাই লাস্ট ছিল আলহামদুলিল্লাহ আজকে। তো তোমার কাছে আসলে কেমন মনে হয় যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে Sun Japan Training Center কতটুকু বা কেমন?
স্যার আমার কাছে মনে হয় স্যার 100-তে আমি 100ই দিব, কারণ এরকম মানে নিজ দায়িত্বে আমাদের এত খেয়াল মানে কেউ রাখবে না। Sun Japanese Training Center যেভাবে রাখছে।
তোমাকে আসলে কোন ধরনের জাপান এম্বাসিতে কোশ্চেন করছে জাপানিসে?
আমাকে কোশ্চেন করছে, আমার নাম জিজ্ঞেস করছে, আমার স্কুল কোথায় জিজ্ঞেস করছে, আমার স্কুলের নাম জিজ্ঞেস করছে, আমি কেন জাপানিজ ভাষা শিখতেছি, কতদিন যাবত শিখতেছি, এই ধরনের কোশ্চেনগুলো করছে আর কি।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, তুমি ভালো থাকবে। আজকে তো আলহামদুলিল্লাহ তুমি পেয়েছো, যে তোমাকে কিন্তু আমরা সবসময় বলছি যে তুমি একটু ভালো করে পড়াশোনাটা করো।
জি আলহামদুলিল্লাহ, আমি জি স্যার।
তো আজকে আলহামদুলিল্লাহ তুমি এম্বাসি থেকে অ্যাম্বাসিডর কোশ্চেন আনসার দিয়ে ভিসা পেয়ে ডেট পেয়েছো। তো তোমার আসলে কেমন লাগছে এখন?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আমি ভিসা পাইছি আর নিজের যোগ্যতার অনুযায়ী আমি ভিসা পাবো এটা আমি কল্পনা করি না, কিন্তু আপনাদের অবদান অনেক। সান জাপানিজ ট্রেনিং সেন্টারে ফাইল প্রসেসিংটা অনেক ভালো ছিল দেখে আমার ভাইয়া এখানে ভর্তি করাইছিল। তারপরে আমার নাটে কম থাকার কারণে স্যাররা আমাকে এক মাসের মতো জাপানিজ ভিসার জন্য পাওয়ার জন্য ওরা আমাদের এটা ভালোভাবে এম্বাসি কোশ্চেনগুলো প্রিপেয়ার করেছিল। তারপর আমাদের এক সপ্তাহের মতো ইন্টারভিউ নিয়েছে যে ওখানে যাতে ঘাবড়িয়ে না যায়, কারণ পারলে তো মানুষ ওইখানে গিয়ে কমফোর্টেবলভাবে বলে না, কিন্তু স্যাররা আমাদের এইভাবে তুলে ধরেছে যাতে ওইখানে যাতে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ স্যারদের অবদান অনেক সান জাপানিজ ট্রেনিং সেন্টারের মাধ্যমে।
আচ্ছা, আমরা একটা জিনিস বলতে চাই যে ওনারা যে বললো যে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ বলতে কি ওরা সেম ডেটস পরে আইসা হচ্ছে একটা প্র্যাকটিস করছে, এই কারণে হচ্ছে ওদের হচ্ছে অনেকে ভয়ভীতিটা চলে গেছে, যার কারণে তো আমরা যারা হচ্ছে যারা নাট আছে বা নাট টেস্ট নাই এটা নিয়েও বই পাওয়ার কোনো কিছু নেই, কিন্তু আপনাকে অবশ্যই প্রিপেয়ার থাকতে হবে।
জি স্যার। জি স্যার। এই
কিন্তু নাট জেএলপিটি থাকলে আপনি একটা টেনশন মুক্ত যে হচ্ছে এম্বাসিতে কোশ্চেন করবে না ওই জিনিসটা।
জি স্যার,
তো আমি চাই যে হচ্ছে আপনারা যারা ইন ফিউচারে জাপান যেতে চান অবশ্যই আপনারা জাপানিজ ভাষাটাকে গুরুত্ব দেওয়া উচিত।
অবশ্যই গুরুত্ব দিতে
যারা নতুন জাপানে যেতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে? আসলে কি ল্যাঙ্গুয়েজটা ভালো করে পড়ার দরকার নাকি না পড়া দরকার, নাকি রেগুলার ক্লাসটা করা দরকার, কোনটা?
অবশ্যই ল্যাঙ্গুয়েজের উপর গুরুত্ব দিতে হবে বেশি করে। আর ক্লাস যদি নিয়মিত আসে অবশ্যই স্যার কেউ বাকি থাকবে না, নাট জেএলপিটি সবারই থাকবে। ক্লাস হয়েছে স্যার, নিজে একটু না পড়ুক, একদিনে এক অক্ষর পড়লে কিন্তু 30 দিনে 30 অক্ষর পড়ে যায়। আর 25 সাবজেক্টটা তো পার্ট তো 25টা, তো এটা তো বা প্রতিদিন ক্লাস করলে অনায়াসে ওরা নাট জেএলপিটি পাবে। আর ভিসা পাওয়ার জন্য ওদের অনেক ভয় পাওয়ার মতো কিন্তু কাজ করবে না। কিন্তু সান জাপানিজে ট্রেনিং সেন্টারে অনেক সুযোগ সুবিধা যে ক্লাসগুলো এরকমভাবে করে যাতে কোনো স্টুডেন্ট যাতে না জেএলপিটি না থাকে, ওরকমভাবেই তারা ক্লাস করে।
মানে নাট জেএলপিটি যাতে অবশ্যই পাশ করে ওইভাবে করা হয়।
হ্যাঁ স্যারেরা ক্লাস করা হয়।
যদিও আমাদের একটা কথা আমি অ্যাড করতে চাই, যদিও আজকে আমাদের কিন্তু হচ্ছে 7 জন এম্বাসি ফেস করেছিল, তার মধ্যে হচ্ছে 2 জন এম্বাসি থেকে ভিসা ডেলিভারি ডেট পাইনি। আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ওরাও পাবে, কারণ হচ্ছে ওদেরকেও এম্বাসিতে কোশ্চেন করছে, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এম্বাসিতে কোশ্চেন করছে।
জি স্যার।
তো আপনারা যারা হচ্ছে নাট আছে বা হচ্ছে নাটে মার্ক কম আছে তারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন।
যাবে, তোমার কেমন লাগতেছে আজকে হচ্ছে ভিসা ডেলিভারি ডেট পেয়েছো, তুমি বলো তো?
স্যার, বলে বোঝাতে পারবো না আসলে আজকে আমার কত ভালো লাগতেছে। এই দিনটার জন্য আসলে আমি এতদিন যাবত ওয়েট করতেছিলাম।
কিন্তু তোমার হচ্ছে প্রতিনিয়ত একটা জিনিস বলতাম যে তুমি কেন হচ্ছে রেগুলার ক্লাস করো না এবং তুমি কেন হচ্ছে ভালো করে পড়াশোনা করো না। লাস্টে কিন্তু নাট টেস্টটা দিয়েছো, আলহামদুলিল্লাহ 104 পেয়েছো। এই কারণে আজকে তোমার ইন্টারভিউ নেয় নাই।
জি
ইন্টারভিউ নিলে কিন্তু এই জিনিসটা অনেক বেশি কঠিন হতে পারতো। আসলে কি ল্যাঙ্গুয়েজটা অনেক ভালো করে পড়া উচিত?
স্যার, ল্যাঙ্গুয়েজের বিকল্প আসলে কিছু হয় না। জাপান যেতে হলে ল্যাঙ্গুয়েজ জানতে হবে, নাট জেএলপিটি লাগবে আর কি।
এবং জাপান যাওয়ার পরও ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি ম্যান্ডেটরি, কারণ হচ্ছে তোমরা তো আজকে প্রিপারেশন নিচ্ছ, কিন্তু এটা কিন্তু তোমাদের জবের প্রিপারেশন হয়েছে এবং একটা স্পিকিং প্রিপারেশন হয়েছে।
হ্যাঁ,
তো আমরা আশাবাদী যে ইন ফিউচারে তোমাদের আরো একটু ভালো হবে, যারা অলরেডি জাপান গেছে তাদের থেকে আর একটু ফেসিলিটিস পাবে, কেন তোমরা তো অলরেডি একটা স্পিকিং প্র্যাকটিসটা হয়েছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যদি বলতেন যে আসলে কি ল্যাঙ্গুয়েজের গুরুত্বটা কতটুকু?
জাপান যাওয়ার যাদের ইচ্ছা আছে ভাষার গুরুত্ব অপরিসীম। কেননা জাপানে ভাষা, এরা ভাষা ছাড়া অন্য কিছু বা অন্য কোনো ভাষাকে এরা গুরুত্ব দেয় না, যার কারণে এদের ভাষা শিখাই লাগে। তো যার কারণে আমাদের যারা জাপান যেতে চায় তাদের জাপানি ভাষাটা শেখাই জরুরি।
আচ্ছা, আজকে তো আপনি যেমন হচ্ছে ঢাকা আসছেন বা হচ্ছে জব তো ছেড়ে আসছেন, তো একটা উদ্দেশ্য নিয়ে যে আমাকে যে কোনোভাবে সফল হতে হবে, তো আজকে তো আলহামদুলিল্লাহ আপনি সফল, তো আপনি আসলে কেমন লাগছে?
জি স্যার, সফলতা হবে। জি স্যার। স্যার, আমি কেমন লাগতেছে বলতে গেলে আমার আজকে মনে হচ্ছে আমার আজকের দিনটা শ্রেষ্ঠ একটা ঈদ মনে হচ্ছে আমার আজকের দিনটা, মানে আমার আজকে সেরা একটা ঈদ মনে হচ্ছে আমার।
আচ্ছা, যারা আচ্ছা, তো আপনি অনেক ভালো লাগতেছে, বোঝাই যাচ্ছে যে আপনাদেরকে দেখে আলহামদুলিল্লাহ আপনারা সফল।
জি স্যার। জি স্যার।
যারা ইন ফিউচার যেতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
স্যার, যারা ইন ফিউচারে যেতে চায় তাদেরকে আমি সাজেস্ট করবো সান জাপানের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে নাট এবং জেএলপিটি সার্টিফিকেট নিয়ে জাপান যাওয়ার জন্য প্রিপারেশন।
এবং কি ভালো করে পড়াশোনা এবং রেগুলার ক্লাসটা করার।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, রেগুলার ক্লাসটা করলে অবশ্যই ভালো নাম্বারটা তোলা পসিবল। আমি মনে করি যারা জাপান যেতে চায়, এরা যদি সান জাপানিজের মাধ্যমে এবং ভালোভাবে ক্লাস করে নাট জেএলপিটি দেয়, ওরা ভালোভাবে মার্ক তুলে জাপান যেতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটা কথা অ্যাড করতে চাই, যেমন হচ্ছে আমাদের এই শিক্ষার্থীরা আজকে কিন্তু অনেক যেমন এই এক মাস অনেক পরিশ্রম করছে, কিন্তু আমরা কিন্তু এই পরিশ্রমের জিনিসটা আমরা আগে থেকে জানি, তার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টের সাথে কমিউনিকেশন করছি এবং বলছি যে তোমরা কিন্তু ভাই একটু ভালো করে পড়ো, ভালো করে পড়ো। হয়তোবা ওরা এই জিনিসটা বুঝে না, এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারাও হয়তোবা এখন বুঝতেছেন না যে আমরা আসলে অফার লেটার আসলে পড়াশোনা করব। ওদেরও এই চিন্তাধারাই ছিল যে আমরা যদি অফার লেটার আসে তাহলে আমরা পড়াশোনা করব, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টে এই আশ্বাস দিয়েছি এবং হচ্ছে বলছি যে আপনারা তো ভাই জেনুইন ব্যাংক দিচ্ছেন এবং জেনুইন সব ডকুমেন্ট, না আসার কোনো এরকম কোনো কথা হতে পারে না।
জি জি স্যার।
এই অক্টোবর সেশনও আমাদের আলহামদুলিল্লাহ সবারই সিও আসছে, কিন্তু তার মধ্যে আমাদের তিনজনের এখন ওয়েটিংয়ে আছে। তো এই তিনজনে কিন্তু না পাওয়ার সম্ভাবনাও হতে পারে।
তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ শতভাগ সফল বলতে পারতাম, কিন্তু যদি এই তিনজনের নাট জেএলপিটি থাকতো। তা আমরা কিন্তু প্রত্যেকজন স্টুডেন্টে বলছি, নাকি আপনাদেরকে বলি না এর আগে?
জি স্যার, বলছেন স্যার।
আমি নিজেও ফোন দিছি যে প্রত্যেকজন স্টুডেন্টকে যে আমরা তো জানি যে পরবর্তীতে ওরা অনেক বেশি পরিশ্রম করবে, তো আমরা চাই যে আসলে কোনো স্টুডেন্ট যাতে এইরকম পরিশ্রম না করে। এই পরিশ্রমটা যদি তারা যে সময় ল্যাঙ্গুয়েজটা শিখে কন্টিনিউ ক্লাস করে ওই পরিশ্রমটা করে, তাহলে কিন্তু এই প্যারাশানি নেওয়া লাগে না যে আজকে এম্বাসি থেকে আমি কি আসলে কি করব না করব, কি কোশ্চেন আনসার দেবো। আসলে কিন্তু একটা জিনিস, যে জিনিসটা হয়তো বা আপনারা বোধগম্য হচ্ছেন যে একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ বা বাংলা কথা আমি কিন্তু যে কোনোভাবে বলতে পারি, আমার মনের ভাব।
জি স্যার, হ্যাঁ স্যার।
তো আপনাকে কোশ্চেন করার ক্ষেত্রে কিন্তু N5, N4, N3, N2 এরকম কিন্তু ওরা রুলস রেগুলেশন দেখা করবে না। তো আমি মনে করি যে আগের থেকে সবাই প্রিপারেশন নেওয়া উচিত এবং নাট জেএলপিটি উত্তীর্ণ হয়ে আপনি ভিসাটা পাওয়া সহজ করা এবং অবশ্যই আপনার জেনুইন ডকুমেন্ট দিয়ে সবাই ইমিগ্রেশনের ডকুমেন্ট সাবমিট করবেন, কেননা জেনুইন ডকুমেন্ট না হলে কিন্তু আসার সম্ভাবনা কম থাকে। সেই ক্ষেত্রে Sun Japanese Training Center ইনশাল্লাহ এক ধাপ এগিয়ে আছে এবং হচ্ছে আমরা জেনুইন ডকুমেন্ট ছাড়া কাজ করি না।
জি স্যার, এক ধাপ এগিয়ে আছে স্যার।
তো আপনারা সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে ইন ফিউচার জাপান গিয়ে তারা দেশ এবং জাতি এবং ফ্যামিলির জন্য ভালো কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।